বিয়ের পরে মেয়েদের ইফতারির টেবিলে সবকিছু থাকলেও তার মা বাবা ভাই বোন আপনজনগুলোই থাকে না। রমজান মাসে নিজের পরিবারকে অনেক বেশি মিস করে তার। আলহামদুলিল্লাহ বিয়ের পরে এই প্রথম আমার মায়ের সাথে ইফতারি এবং সাহরি করার সৌভাগ্য হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এই তো দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। যেহেতু রমজান মাস, সকাল থেকে আর ভিডিওটা শুরু করা হয় না, মানে কাজ তো করা হয় কিন্তু সেগুলোর আর ভিডিও করা হয় না। যেহেতু আমি রান্নাবান্নার ভিডিওগুলো সবসময় বেশি শেয়ার করি, সেই জন্য দুপুরের পর থেকেই ভিডিওটা শুরু করা হয়। আজকে এই তো শুক্রবারের একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। রমজান মাস আসার পর থেকে আমার কেন জানি ব্লগ ভিডিওগুলো মানে ভিডিওই করতে ইচ্ছা করে না, আমি ওই ছোট ছোট রিলসগুলো ভিডিও করে রাখি। আর তাছাড়া বর্তমানে পেজের যা অবস্থা, পেজের অবস্থা দেখলে না ভিডিও করার প্রতি মন বসে না, কেন জানি মনটাই ভেঙে যায়। পেজে কোনো মানে রিচ নাই, ভিউ নাই, খুব খারাপ লাগে পেজের অবস্থা দেখলে। আমার একার না, সবারই এখন কম বেশি একই সমস্যা। তো যাই হোক, এখানে আমি হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দিব, সব মশলাপাতি একসাথে দিয়ে তারপরে খুব ভালো করে মেখে তারপরে রান্না করব। গরুর মাংস যেভাবে রান্না করা হোক না কেন খুবই ভালো লাগে, তবে হাতে মেখে রান্না করলে সেটা টেস্ট আরও বেশি ভালো আসে আমার কাছে মনে হয়। আর গরুর মাংস রান্না করতেছে আলু দিব না তা কি হয় বলেন তো? আমার কাছে তো গরুর মাংস থেকে আলুটাই বেশি ভালো লাগে। রান্না বান্নার আর তেমন কোনো ভিডিও করতে পারি নাই। তো এখানে হচ্ছে আমি সন্ধ্যার আগ দিয়ে মানে ইফতারির আগ দিয়ে সবকিছু রেডি করে নিতেছিলাম, যেহেতু শুক্রবার সবাই মিলে একসাথে ইফতারি করব। বিয়ের পরে একটা মেয়ে সব থেকে বেশি মিস করে এই তো রমজান মাসে যখন ইফতারি অথবা সাহরি করতে যায় তখন নিজের পরিবারকে অনেক বেশি মিস করে, নিজের ভাই বোন মা বাবা। আসলে বিয়ের পরে ইফতারি সাহরিতে সবকিছু থাকলেও মা বাবা ভাই বোন আর থাকে না, এই জিনিসটা অনেক বেশি মিস করি। আমি তো নিজেও মিস করি, আর আমার কাছে মনে হয় যারা বিবাহিত আপুরা আছে তারা অনেক বেশি মিস করে। বিয়ের পরে মা বাবার সাথে ইফতারি অথবা সাহরি করার সৌভাগ্য হয় নাই, কিন্তু এবার মায়ের সাথে ইফতারি সাহরি দুইটাই করার সৌভাগ্য হয়েছে, যেহেতু এবার আম্মু আমার কাছে আছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে তার আগের দিন একটু মার্কেটে গেছিলাম, পর আর কোনো ভিডিও করতে পারি নাই, এটা পরের দিনের ভিডিও। ওই যে বললাম না, রমজান মাস আসার পর থেকে না ব্লগ ভিডিওগুলো আমার তেমন একটা করাই হয় না, আর আপনাদের সাথে শেয়ার করাও হয় না। তো এটা আবার পরের দিন সকাল থেকে ভিডিও করতেছি। সকালে আমার মেয়ের জন্য একটু নাস্তা বানাইতেছিলাম, এখানে হচ্ছে ওর জন্য একটু রাইস বানাইতেছিলাম, কিন্তু এত শখ করে তার জন্য একটু রাইস বানাইলাম যে সে যদি একটু খায়, কিন্তু সকালে দুই চামচ খাইছে আর খায় নাই, পুরাটাই ফেলে দিতে হয়েছে। তারপর আবার দুপুরের পর থেকেই তো ভিডিওটা শুরু করলাম। আজকে এই তো ইলিশ মাছ ভুনা করবো। প্রথমে ভাবছিলাম সরিষা ইলিশ রান্না করব, কিন্তু সত্যি কথা বলতে সরিষা বাটাবাটির ঝামেলা আর করতে ইচ্ছা করতেছিল না, সেই জন্য শর্টকাটে এইভাবেই ভুনাটা করে নিলাম। আর ইলিশ মাছ তো যেভাবে রান্না করা হোক না কেন সেভাবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আজকে আর তেমন কিছুই রান্না করব না, কালকের গরুর মাংস আছে তো সেটা দিয়েই হয়ে যাবে। আর আজকে শুধু এই তো ইলিশ মাছ ভুনা করব, সাথে একটু পাতাকপি ভাজি করব। আর এইভাবে ইলিশ মাছ রান্না করলে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে ভেজে রান্না করার থেকে এভাবে কষিয়ে রান্না করলে বেশি মজা লাগে। তো মাছ রান্নাটা পাশে চুলায় বসিয়ে দিয়ে এই চুলায় তো পাতাকপিটা ভাজি করে নিব। ডিম দিয়ে ভাজি করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবে আমার জামাই আবার অনেক বেশি পছন্দ করে এইভাবে, সেই জন্য তার কথা চিন্তা করে এইভাবে ভাজি করি। রমজান মাসে যাই রান্না করি না কেন অল্প করে রান্না করলেও সেটা কিন্তু বেঁচে যায়, আর খাবার দাবার একটু নষ্টও হয় বেশি, যেহেতু রোজা রাখার পরে ইফতারি করার পরে আর তেমন একটা ভাত খাওয়া হয় না। তো এখানে আবার একটু হচ্ছে ডিমের চপ বানিয়ে নিতেছিলাম। আজকে আর ইফতারিতে তেমন কিছু বানাবো না, কালকেরটাই অনেকটা রয়ে গেছে তো সেটা দিয়েই হয়ে যাবে।
আজকে ভাবলাম একটু ডিমের চপ বানাবো শুধু, কিন্তু ডিমের চপটা এত বেশি মজা হয়েছিল, আমি আগে কখনো বানাই নাই, এটাই ফার্স্ট টাইম বানাইছি, কিন্তু প্রথমবার অনুযায়ী অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। রমজান মাস কেমন কাটছে সবার, সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।